হাইকোর্টেও প্রার্থিতা ফিরে পাননি আওয়ামী লীগ মনোনীত প্রার্থী সালাহউদ্দিন আহমদ। মনোনয়ন বাতিল ঠেকাতে করা তার রিটটি সরাসরি খারিজ করে দিয়েছেন আদালত। বুধবার ২০ ডিসেম্বর হাইকোর্টের বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান ও বিচারপতি মোহাম্মদ বশিরুল্লাহ সমন্বয়ে গঠিত বেঞ্চ এই আদেশ দেন। আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী ওয়াজিউল্লাহ। এর আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য কক্সবাজার-১ চকরিয়া পেকুয়া আসনে সালাউদ্দিন আহমদকে মনোনয়ন দেয় আওয়ামী লীগ। এরপর ৩ ডিসেম্বর মনোনয়ন যাচাই বাছাইকালে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান ঋণ খেলাপির দায়ে তার মনোনয়নটি বাতিল করেন। এর বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল করেন সালাউদ্দিন। ১৫ ডিসেম্বর সে আপিল নামঞ্জুর করে কমিশন। এরপর তিনি হাইকোর্টে যান। জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, ৪৭ কোটি টাকার ঋণ খেলাপি হওয়ায় সালাউদ্দিন আহমদের মনোনয়ন বাতিল করা হয়েছে। জনতা ব্যাংক থেকে ফিশ প্রিজার্ভার্স নামে ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিপরীতে সালাউদ্দিন আহমদ সহ অন্য পরিচালকেরা প্রায় অর্ধশত কোটি টাকা ঋণ নিয়েছিল, যা পরবর্তী সময়ে খেলাপি হয়। পরে প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদ পরিবর্তন হলেও ব্যাংকের শর্ত অনুযায়ী সালাউদ্দিন আহমদ এখনও সে ঋণের একজন জামিনদার। জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান বলেন, ৩০ নভেম্বর মনোনয়ন জমা দেওয়ার দিনেও বাংলাদেশ ব্যাংকের credit information bureau CIB report অনুযায়ী সালাউদ্দিন আহমদ একজন ঋণ খেলাপি ছিলেন। তাই তার মনোনয়নপত্র আইন অনুযায়ী বৈধ বলার সুযোগ নেই। সালাউদ্দিন আহমদ বলেন, আমি কিছু ঋণের জামিনদার ছিলাম, যা পরে খেলাপি ছিল, কিন্তু আদালতের মাধ্যমে আমি জামিনদার থেকে অব্যাহতি পেয়েছি। সব কাগজপত্র সঙ্গে দেওয়া আছে। তারপরও রিটার্নিং কর্মকর্তা মনোনয়ন বাতিল করেছেন। Mobarakuddin Nayan, the Cox News, TCN, Cox's Bazar.